তোমরা এই টিপসটা দেখো, শীতকালের দিনে কি পরে আলু কাটলে হাত ফাটে না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখো সকাল এখন 9:30 বাজছে। তো আমি উঠেছি আজকে 8টার সময়, আজকে বেলা হয়ে গেছে। তো আমি অনেক কাজ করেছি, কাজ মানে খাট টাট বাগিয়েছি। আর দেখো এই খাট টাট বাগানো হয়ে গেছে। আর এদিকে মা কাপড় টাপড় কাচছে, আর আমি এদিকে টিফিন করব। তো আমি সবজি কেটে নিচ্ছি। আর কালকে তো চার্চে গেছিলাম, তো ক্রিসমাস ডে ছিল বলে তো একটু লেট হয়ে গেছিলো শুতে, তো তার জন্যেই। আর ছোটো মেয়ে তো শরীর খারাপ, জ্বর, তো ডাক্তার দেখাতে যাবো ভাবছি। তো ডাক্তার নাম লেখাতে গেছে বর, তো এখন পাবে কি না আদৌ সন্দেহ ডাক্তারকে। কালকে যদি কোথাও ঘুরতে গেছে তো ফোনটা ধরছে না, তো সেই জন্যেই ভাবছি যে আজকে পাবো কি না ডাক্তারকে, সেটাই। তো দেখি যদি ডাক্তারকে পেয়ে যাই তো আজকে দেখাতে নিয়ে যাব, আর না হলে একটু বাইরেও কাজ আছে তো ওটা করব। তো আজকে টিফিন খাবার বানাবো আমি, বাঁধাকপি, আলু, মটর, গাজর দিয়ে একটা সবজি বানাবো। কেন সকালে টিফিনে তো সবজি চাই, মুড়িতেও হোক রুটিতে হোক সবজি তো চাই। তো সেই সবজিটা আমি বানিয়ে নিব। তারপরে টিফিন টিফিন করে নিয়ে স্নান টান করে নিয়ে তারপরে একটা জায়গা যাওয়ার আছে, মেয়ের যে বইগুলো বাকি আছে সেগুলো আনতে আছে। তো তারপরে ওর 6 তারিখে ভর্তি আছে, মলাট দেবো, ওগুলো সব একদম রেডি করে রাখলে তাহলে আর ঝামেলা হবে না। তো ভাবছি ওগুলো সব একবারে রেডি করে আরে নিয়ে তারপরে আমি রেখে দিব। তাহলে 6 তারিখে ভর্তি হয়ে গেলে তাহলে আর মানে কোনো চাপ আসবে না। তারপর 8 তারিখ থেকে ওদের স্কুলে এমনি খুলে যাচ্ছে, তাহলে আর হবে না। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি সবজি বানাচ্ছি আজকে।
আজকে তোমাদেরকে আমি একটা নতুন টিপস দেখাবো, তো দেখলে আশা করি ভালোই লাগবে। তো স্কিপ না করে ভিডিওটা টেনেই দেখবে কিন্তু, তবেই তোমরা বুঝতে পারবে। আর ভালো লাগলে আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওতে। আর যারা নতুন বন্ধু হয়ে থাকো তারা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্যে তোমরা কিন্তু তৈরি থাকবে। তো চলো দেখো, শীতকালের দিনে সবাই তো আলু কাটো, কিন্তু আলু কাটা যে রসটা হাতে লাগে না, সেই রসটা থেকে হাত ফেটে যায়। তো আমি দেখো এখানে বাঁধাকপি, গাজর, টমেটো সব রকম কেটে নিয়েছি, কিন্তু আমি আলুটা কাটিনি। আলুটা দেখো আমি কিভাবে কাটবো তোমরা দেখতে পাবে। দেখো আলু কাটার পদ্ধতি হচ্ছে একটা কেরি পরে নেবে তোমরা হাতে। তো কেরিটা পরে নিলে কি হয় যে আলুর যে রসটা থাকে সেই রসটা কিন্তু হাতে লাগে না, তো তার ফলে হাতটা কিন্তু আর ফাটে না। আর যাদের অবশ্যই বলবো খুবই হাত ফাটার আছে তো শীতকালের দিনে, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করবে, তাহলে কিন্তু এই হাত আর ফাটবে না। তো আর দেখো আলুর রসে কিন্তু অনেকটাই হাত ফেটে যায়।
আর দেখবে যখন রাতে শুতে যাবে, যখন ক্রিম লাগাতে যাবে মুখে, তখন মুখে ক্রিম লাগাবার সময় দেখবে হাতগুলোও জ্বলে আর গাল টাল দেখবে খুব লাল হয়ে যায়, জ্বালা করে। তো আমি নিজেই দেখেছি, তো তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি। আর দেখো এটা শীতকালেই বেশিরভাগ হয়, গ্রীষ্মকালে অতটা হয় কিনা আমি বলতে পারছি না। তো যদি তোমাদের ভালো লাগতে পারে আশা করি। তো দেখো, আর আমি পুরো আলু কাটছি, কিন্তু আমি কেরিটা পরেই কিন্তু আলুটা কেটে নিচ্ছি। আর কেরিটাতে পরে আলুটা কাটা যাবে, কিন্তু যে ছোটো ছোটো ডোমো ডোমো করে কাটা যাবে সেটা কিন্তু হবে না, আলুটা খালি ছোলা যাবে। তো তোমরা পরে কাটতেও পারো, আমার কিন্তু কাটা হচ্ছে না, তো সেই জন্য আমি কেরিটাকে আবার খুলে দিলাম, দিয়ে ডোমো ডোমো করে আলুগুলো আমি কেটে নিচ্ছি সবজিতে। আর হাত ফাটলে দেখতেও খারাপ লাগে, লোকের সামনে যে হাতটা তুমি বের করবে তো সেটাও দেখতে খারাপ লাগবে, তাই না? তো দেখবে তোমরা এই কাজটা করে আশা করি তোমরা ফল পাবে আর খুব ভালো লাগবে। আর যাদের হাত বেশি ফাটা আছে তারা তো অবশ্যই করবে, আমার তো মনে হয়। তো দেখো আমি সব আলুগুলা কিন্তু কেরি পরে পরে এরকম করে আমি কেটে নিই। আজকে না, আমি রোজ দিন এরকম করে আলু কাটলে আমি কিন্তু কেটে নিই, তাহলে কিন্তু আমার হাতে না হাত ফাটে না কোনো রস লেগে হাতটা ফেটে যায়। তো তারপরে আমি আলুগুলাকে আবার ডোমো ডোমো করে চাকু দিয়ে কিংবা বটি দিয়ে কেটে নিই, তো তখন কিছু হয় না। তো দেখো, আর চলো এমনি আমি দেখো কাজ হয়ে গেছে, তারপরে আমি সবজি কাটতে বসে গেছি। আর সবজি টবজি কেটে নিয়ে আমি টিফিন খাবার বানাবো। তোমাদেরকে যে বললাম পাঁচমিশালি সবজি দিয়ে একটা টিফিন খাবার বানাবো, কেন টিফিন খাবার তো সবজি চাই, মুড়ি হোক চাই রুটি হোক সবারই চাই কিন্তু। তো আমি সেই জন্যেই সকাল সকাল সবজিটা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে উঠে গেছে, বড় মেয়ে তো কলেজ চলে গেছে, ও চাউমিন নিয়ে গেছে আজকে। বসো, আমাদের সকাল দিকে খুবই তাড়া থাকে, প্রচণ্ড কাজ থাকে। বড় মেয়ে কলেজ থাকে, ছোট মেয়ে এখন তো ছুটি আছে, আবার স্কুল থাকবে তখন তো একদম বসার টাইমও পায় না, টাইম থাকেও না। তো ভিডিও বানাবারও অতটা টাইম পায় না, ব্লগ ভিডিও আমি ছাড়তে পারছি খুবই কম। তো কি বলবো, শর্ট ভিডিও ছাড়ছি দু একটা করে। তো দেখো আমি বাজারে যাই না, তখন আমি সবজি পাতি আদা রসুন অনেক করে কিনে নিয়ে চলে আসি, কেন বড় বাজারে যাই। আর এখানে সামনে বাজারে যেটা আছে সেটা খুবই দাম আছে। তো আমি কি করি যে এক সপ্তাহ আদা রসুন একদম পিস করে রেখে দেওয়া হয়। মাঝে মাঝে ফ্রিজ চললে তো খুব ভালোই থাকে, তত কোনো অসুবিধা হয় না। তো তোমরা এভাবেও করে রাখতে পারো। আর দেখো আমি কুকারে সবজিটা বানাবো, কেন খুব তাড়া আছে, তো তার জন্যে সবজিটা কুকারে তৈরি করে নেব। আর কুকারে করলেও কিন্তু সবজিটা খুব ভালো হয়, এমনি হয় না যে খারাপ হয় তা না, খুবই ভালো হয় আর খুব চটজলদি হয়ে যায়। আর তারপরে দেখো আমরা মুড়ি খাবার মানে মুড়ি খেয়ে নেব। তো সবজিটাকে দেখো আমি নিয়ে চলে এসেছি, একদম টান টান করে সবজিটা করেছি। কিন্তু আমার না আবার মানে জল জল থাকলে একদম ভালো লাগে না, আমার সব সবজি মনে হয় না টাইট টাইট হয় তরকারিটা। আর দেখো আমার ছোটো মেয়েকে মুড়ি দিয়েছিলাম, ও কিন্তু মুড়ি খেলো না। তো ওর আগের দিনে রুটি ছিল, তো সেটা আমি ঘি দিয়ে ভেজে দিলাম। তো দেখো ও কিন্তু কিছু সবজি নেবে না, শুধু চিনি দিয়ে খেয়ে নেবে। তো ওকে দিয়ে দিলাম, বড়টাকে মুড়ি মাখিয়ে দিয়েছি, আর আমরা ওদিকে খেয়ে নিয়েছি। তারপরে দেখো বর মাছ নিয়ে এসছে, আমি বেশি নিয়ে বেছে নিব। তো দেখা যাক কী রান্না হয় মাছগুলা। তো মাছ মাংস ডিম ছাড়া তো চলেই না বাঙালিদের, বাঙালিদের প্রিয় খাবারই হচ্ছে মাছ মাংস ডিম। তো শনিবার দিন আমাদের নিরামিষ খাই, কিন্তু খুব কষ্টে করে খাই যেহেতু, আর মেয়েরা তো একদম খেতে পারে না, তাও অনেক কষ্ট করে খাওয়ানো হয় ভাজা ভুজি ইটি সিটি দিয়ে। তো তারপরে দেখো আমি তোমাদেরকে আগের দিনে দেখিয়েছিলাম যে একটা ওয়ার নিয়েছি বালাপোষে। তো দেখো এই ওয়ারটা আমি কিন্তু নিয়েছি নতুন। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। ওয়ারটা কিন্তু খুবই সুন্দর, আর দামও নিয়েছে ভালোই কিন্তু। তো কীরকম দাম হবে তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে। আর তারপরে দেখো ওই দিনে আমাদের কেক রাখা ছিল, তো সেই কেকটা অর্ধেকটা রাখা ছিল। তো দেখো আজকে আমার ছোটো মেয়ে বের করেছে খাওয়ার জন্যে। তো সেদিনকে ক্রিসমাস ডেতে কেক হয়ে গিয়েছিলো অনেকগুলা। ওই আমাদের মানে যেখানে বর কাজ করে সেখান থেকে এক প্যাকেট দিয়েছিল, তারপরে কি বলবো আমাদের বর নিয়ে এসেছিলো, তো মেয়ে নিয়ে এসেছিলো, তো অনেকটাই কেক হয়ে গেছিলো, তো তার হাফটা রাখা ছিল। তো তারপরের দিনে মেয়ে বের করলো। আর দেখো আমরা টিফিন টিফিন করে চলে গেছিলাম একটু বাজার, বাজার থেকে মেয়ের বই, তারপরে পেন্সিল টেনসিল সব কিছু নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মিষ্টিও নিয়ে এসেছি, ল্যাংচা নিয়ে এসেছি, পাটিসাপটা নিয়ে এসেছি, দানাদার নিয়ে এসেছি, সব রাতে রুটি খাওয়ার জন্য। তো আমরা রুটি খেয়ে নিই, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো।